আজকে আমরা ব্রহ্মতত্ত্ব সম্বন্ধে কিছু আলোচনা করব। তার আগে Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath. মূলাধার কমলাস্থিত কুলকুণ্ডলিনীর শক্তির সহিত সহস্রার স্থিতি পরম শিবের যে সম্মিলন, তাকেই ব্রহ্মতত্ত্ব বলা হয়। আমি আবারও বলছি যে মূলাধার থেকে, মূলাধার মানে গুহ্যমূলে যে কমলস্থিত কুলকুণ্ডলিনী শক্তি আছে, সেই কুলকুণ্ডলিনীর সাথে সহস্র অর্থাৎ মস্তিষ্কের উপরে যে পরম শিব আছেন, তাদের সম্মিলনকে ব্রহ্মতত্ত্ব বলে। প্রকৃতিকে স্বতন্ত্র রেখে কেবল পুরুষপক্ষ অবলম্বনপূর্বক কখনো ব্রহ্মজ্ঞান সিদ্ধি হবে না। প্রকৃতি ও পুরুষের একাত্ম ভাবের নাম ব্রহ্ম। মূলাধার চক্রে কুলকুণ্ডলিনী শক্তি আছে, যিনি নারী শক্তি, আর যিনি সহস্রাপদ্মে যিনি আছেন পরম শিব, তিনি হলেন পুরুষ শক্তি। এই দুইয়ের মিলন যতক্ষণ না হয় ততক্ষণে ব্রহ্মতা শুরু হবে না। আবার অন্যভাবে অন্য সাধকগণ ব্যাখ্যা করেন, মস্তকের চূড়ায় গুরুর স্থান এবং জীবের সেই স্থান বা ভক্তের স্থান মূলাধার পদ্মে। এই গুরু শিষ্যের যখন মিলন হয় তখন ব্রহ্ম দর্শন হয়। আর যেভাবেই বলুন না কেন, মূল কথা হলো মূলাধারের কুলকুণ্ডলিনী শক্তি যতদিন না সহস্রা শক্তির সাথে মিলন ঘটবে ততদিন ব্রহ্মদর্শন হবে না, ব্রহ্মতত্ত্ব জাগবে না। শিব পরম পুরুষ বা গুরুতত্ত্বের চূড়ায় যিনি আছেন তিনি পরম পুরুষ এবং শক্তির পরমা প্রকৃতি, এবং মূলাধার পদ্মে গুহ্যমূলক যিনি আছেন তিনি নারী। তত্ত্বদর্শন যোগীগণ প্রকৃতি এবং পুরুষের একাত্মকে ব্রহ্ম করিয়া ভাবেন, যার তত্ত্বদর্শন তারা এই নারী পুরুষের সম্মিলনকে ব্রহ্ম বলিয়া থাকে। সেই অদ্বিতীয় পরমাত্মাই শিব ও শক্তিরই দ্বিতীয় সম্পদ আছেন। এবং এই বাহ্য জগতে যে চৈতন্য স্ফূর্তি স্বপ্রকারেই আছে তারই নাম শিব বা পুরুষ। এই চৈতন্যের সহিত শক্তিকে সমষ্টি করিয়া যখন একাসনে উভয়কে কচ্চজনিত বিলি দেওয়ানি ভাব হবে, অর্থাৎ দুইয়ের একত্রিত অংশ করিতে গেলে তখন দুটি অদৃশ্য হইবে বলিয়া বৈগম্য হইবে, তখনই ব্রহ্মকে চিনতে পারবে। আমি আবারও বলছি, এই চৈতন্য শক্তি শিব শক্তি বা গুরু শক্তি এবং মহিতি শক্তিকে সমষ্টি করিয়া যখন এক আসনে উভয়কে একত্র জ্বলিয়া মনোভাব হইবে, অর্থাৎ দুইয়ের এভাব একদিকে স্বতন্ত্র ভাব চলে না, অর্থাৎ স্বতন্ত্র করা যাবে না। যখন নারী পুরুষ দুইটি মিলে যাবে তখনই আপনার ব্রহ্মদর্শন হবে এবং ব্রহ্মাকে চিনতে পারবে। সমাধি ব্যতীত ব্রহ্মের স্বরূপ বোধ হয় না। যতক্ষণ আপনি যুগের অবশেষ অর্থাৎ সমাধিতে না যাবেন ততক্ষণ পর্যাপ্ত এই বোধ আপনারা জানবেন না। সমাধিস্থ যোগী অন্য ভিন্ন কাহার ব্রহ্মস্বরূপ বোধ হয় না এবং ব্রহ্মজ্ঞানও জন্মে না। তাই অষ্টাঙ্গ যুগের অষ্টধাপের শেষের ধাপ সমাধিতে আপনাকে যেতে হবে এবং সেখানে গেলেই সেই সাধনায় সিদ্ধি লাভ করলে আপনি নিজেকে পরম ব্রহ্ম বলিয়া জানিবেন। আপনি জীব বা পরম আলাদা বা দুই যে এক, আমি সেই সে আমি, সেই বোধ আপনার জন্মাবে। পরিমিতি হওয়ার বিহার সম্মত নৈমিত্তিক সমস্ত কর্মে তৎপর স্বরূপ এক ব্যক্তি সমাধিযোগ দ্বারা পরমাত্মাকে জানতে পারবে। এখন সমাধি করতে হলে পরিমিতি, আহার বিহারে বাধ্যবাধকতা এবং নিত্য নিমিত্তক সকল কর্মের দিকে লক্ষ্য করতে হবে। যদি আপনি কোনো কর্মটা নিয়ম ছাড়া ব্যতি লিখে বেশি করেন বা কম করেন তবে আপনি সমাধিস্থ হতে পারবেন না। পরমাত্মা অর্থাৎ ব্রহ্ম সমাধিমগ্ন সমাধিযুগ ভিন্ন, তাকে তাকে উপলব্ধি করা যায় না। প্রকৃতি এবং পুরুষের একাত্ম ভাব কেবল সমাধি অবস্থাতেই অনুভব হয়ে থাকে। তখন জানিতে পারা যায় এক ব্রহ্মই একজন পথ। তখন জানিতে এই সকল তত্ত্ব সাম্যক স্বরূপ বুঝিবার জন্য সৃষ্টি এবং স্রষ্টা বা জগৎ এবং ব্রহ্ম সম্বন্ধে আলোচনা করা অতীব কর্তব্য। আমি অল্প কথায় ব্রহ্মতত্ত্ব কিভাবে জন্মাবে, ব্রহ্মতত্ত্বের বিচার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। আপনারা নিশ্চয়ই একজন সঠিক গুরুর কাছে গিয়ে অষ্টাঙ্গ যোগ সাধনা শিক্ষা করবে। এটা অতীব কষ্টের বিষয় হয় না। যদি কোনো সঠিক গুরু, যদি সঠিক যোগী আপনাকে দেখিয়ে দেয়, অল্প দিনের মধ্যে আপনি এই সমাধিস্থ হতে পারবেন এবং সমাধিস্থ হতে বললে মনের একাগ্রতা জন্মানো তা আপনার ব্রহ্মদর্শন পেয়েই ঘটবে। দর্শক বন্ধুরা, যদি আপনারা এইরকম ভিডিও দেখতে চান তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং টুইটার ফলো করতে পারেন নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে। আর আমাদের Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেও আমাদের পাশে থাকতে পারেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।